আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু আমরা মুসলমান, তো আমাদের ফিলিস্তিনের উপর, মুসলমান ভাইদের উপর যেভাবে নির্যাতন হচ্ছে, পুরোপুরি ভালো নেই আমরা। অর্থাৎ পুরো বিশ্বে যেহেতুগুলো মুসলমান আছে, আমরা আমরা কিন্তু মোটেও মনের দিক থেকে ভালো নেই, কারণ আমাদের জাতি ভাইদের উপর অনেক নির্যাতন এবং জুলুম হচ্ছে। তো বর্তমানে একটা বিষয় আমার চোখের সামনে দেখার পরে মনে করলাম যে দুই একটা কথা বলি। যদিও অনেক হয়তো বা আমার কথাগুলো অন্যভাবে নেবেন, কিন্তু একটু সাধারণ জ্ঞানে চিন্তা করে এর সমাধানটা বুঝবেন। তো আমি আজকে দেখলাম একটা ভিডিওতে যে আমাদের হচ্ছে বগুড়াতে না কই জানি বাটার শোরুম, এটা ইসরায়েলি পণ্য বাটার শোরুম ভাঙচুর করা হচ্ছে। আচ্ছা, আমি বুঝলাম এটা হচ্ছে বাটার শোরুম, ব্যবসা করতেছে কোন দেশের লোক? আমাদের দেশের লোক এবং আমাদের মতো একজন ভাই। তো এটা কিন্তু দোকান ভাঙ ভেঙে দেওয়া ইসরায়েলি পণ্য যেই দোকানে আছে, এটা কিন্তু সমাধান নয়। কারণটা কি? যে কোনো মুদি দোকানে যান, কসমেটিকের দোকানে যান, অথবা <clears throat> cold drinks জাতীয় যে কোনো দোকানে যান, সব জায়গাতে সবার ব্যবসার মধ্যেই কিন্তু ইসরায়েলি পণ্য অবশ্যই অবশ্যই আছে। তাহলে আমরা কি সবগুলো দোকানে একবার ভেঙে দেব? তাহলে ক্ষতি টাকা আমাদেরই মতোই আর একজন মুসলমান ভাইয়ের কিন্তু আমরা দোকান ভেঙে দিচ্ছি। অর্থাৎ তার যে একটা যে জীবন পরিবার চালাচ্ছে, তাদের যে রিজিকের উপরে কিন্তু আমরা হাত বাড়িয়ে দিচ্ছি। তাহলে আমাদের এক মুসলমানের অনুভূতি নিয়ে নির্যাতন হচ্ছে, সেটার অনুভূতি নিয়ে আমরা আর এক মুসলমান ভাইদের উপর আক্রমণ করছি, এটা কিন্তু সমাধান নয়। সমাধান কি? আমাদের দেশে যাতে ইসরায়েলের কোনো প্রকার পণ্য না ঢুকতে পারে, একবারে সরাসরি কঠোর একটা আইন করতে হবে যাতে আমাদের দেশের ভেতর কোনো প্রকার ইসরায়েলি পণ্য না ঢুকে। তাহলে কিন্তু কেউ ইসরায়েলি পণ্য নিয়ে ব্যবসা করতে পারবে না। এটা পাশ হওয়ার পরে যদি আমরা আবার কোনো দোকানে পাই যে ইসরায়েলি পণ্য আমাদের পুরো দেশ ঘোষণা হয়ে গেছে, কোনো ইনপুট হচ্ছে না, তারপরে যদি আমরা ইসরায়েলি পণ্য পাই, তাহলে কিন্তু এই পদক্ষেপটা নেওয়া উচিত হবে। অযথা আমরা যেভাবে এখন গণ্ডগোল করে বিশৃঙ্খলা করে একজনের দোকান ভেঙে দিচ্ছি, তার পরিবার আছে, কোটি কোটি টাকা দিয়ে একজন ব্যবসা করতেছে, যার অনেকে লক্ষ টাকা নিয়ে ব্যবসা করতেছে, শেষ পুঁজি ওটা। তাহলে তার দোকান ভেঙে দেওয়া, পুড়িয়ে দিয়ে আমরা কিভাবে ইমানদার বা মুসলমান হিসেবে মানে আমরা বলে বেড়াচ্ছি যে আমরা ইসরায়েলের, আমরা ফিলিস্তিনের জন্য আমরা ব্যথায় ব্যথিত হয়ে এই কাজগুলো করতেছি। আসলেই এটা করা উচিত নয়। একটু সাধারণ জ্ঞানে বুঝে কি করা যায় এর সঠিক সিদ্ধান্ত সবাই নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।